প্রথমে বন্দিয়ে গুরু গৌরাঙ্গ চরণ, যাঁর কৃপালেশে হয় বাঞ্ছিত পূরণ। গ্রন্থের আরম্ভে করি মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণব ভগবান তিনের স্মরণ। তিনের স্মরণে হয় বিঘ্ন বিনাশন, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। জয় রূপ সনাতন ভট্ট যুগ্ম লোকনাথ, শ্রীজীব কৃষ্ণদাস কুণ্ডবাসী রঘুনাথ। এই অষ্টগোস্বামীর করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। শ্রী অদ্বৈত নিত্যানন্দ পরিজন সহ শ্রীকৃষ্ণ চৈতন্য দেব বন্দ অহরহ। গণ সহ ললিতা বিশাখা সখী যত, রাধা কৃষ্ণ পাদ পদ্ম বন্দিয়ে সতত। আজ ভাগবতী কথায় শ্রীহরিকৃত এক লীলা অঘাসুর বধ, যেটি শ্রীহরি পঞ্চম বর্ষ বয়সে করেছিলেন, কিন্তু তার সঙ্গে যে বালকেরা ছিল তারা ষষ্ঠ বর্ষে উপনীত হয়ে বলছে আজই ঘটনাটা ঘটল। শ্রীমদ্ভাগবতের দ্বাদশ অধ্যায়ের শেষের দিকে এই প্রমাণ চেয়েছেন পরীক্ষিত মহারাজ। দ্বাদশ অধ্যায়ের শেষে এই প্রশ্নটি এবং ত্রয়োদশ অধ্যায়ে এর ব্যাখ্যা আজকের পাঠ্য বিষয়। রাজন, কৃষ্ণহস্তে নিহত সেই অজগর অসুরের অদ্ভুত চর্ম শুষ্ক হইয়া বহুকাল পর্যন্ত ব্রজবাসীদের ক্রীড়াবিল হইয়া রহিয়াছিল। শ্রীকৃষ্ণের বয়স যখন পঞ্চবর্ষ, তখন তিনি এই অঘাসুরের কবল হইতে নিজেকে এবং বন্ধুদিগকে রক্ষা করিয়াছিলেন। কিন্তু যে সকল সঙ্গী বালকেরা কৃষ্ণকৃত এই কার্য দেখিয়াছিল, শ্রীকৃষ্ণ ষষ্ঠ বর্ষে পদার্পণ করিলে তাহারা ব্রজমধ্যে বলিয়াছিল, অদ্যই ওই ব্যাপার ঘটিয়াছে। অসাধুজন ভগবানের তুল্যরূপতা কখনোই লাভ করিতে পারে না, কিন্তু অঘাসুর কেবল ভগবানের অঙ্গস্পর্শ করিয়াই পাপ মুক্ত ও তাহার তুল্যরূপতা প্রাপ্ত হইয়াছিল। যাহার শ্রীমূর্তির মনোময়ী প্রতিকৃতি অন্তরে প্রতিষ্ঠিত হইয়া প্রহ্লাদ আদি ভক্তবৃন্দকে ভাগবতী গতি অর্পণ করিয়াছিল, মায়া নিরাশকর্তা সেই ভগবান স্বয়ং অঘাসুরের অন্তরে প্রবেশ করিয়াছিলেন। সুতরাং অঘাসুর মুক্ত হইবে না কেন? সুত বলিলেন, হে দ্বিজগণ, রাজা পরীক্ষিত স্বীয় আত্মদাতা শ্রীকৃষ্ণের এইরূপ বিচিত্র চরিত্র শ্রবণ করিয়া শুকদেব সমীপে পুনরপি কৃষ্ণের পবিত্র চরিত্র বার্তাই জিজ্ঞাসা করিলেন। হরিচরিত শ্রবণে তাহার মন একান্তই বিভোর হইয়াছিল।
রাজা জিজ্ঞাসিলেন, ব্রাহ্মণ, যে কর্ম পূর্বে কৃত হইয়াছিল তাহা কি করিয়া বর্তমানকাল কৃত বলিয়া উল্লিখিত হইতে পারে? হরি পঞ্চম বর্ষ বয়সে যে কর্ম করিয়াছিলেন তাহার সঙ্গেই বালকেরা তাহার ষষ্ঠ বর্ষে সেই কর্ম অদ্যকৃত বলিয়া উল্লেখ করিবে কেন? হে মহাযোগিন, আপনি এক্ষণে আমার এই প্রশ্নের উত্তর করুন। গুরু, আমাদের বড়ই কৌতুক হল উপস্থিত, মনে হয় ইহা হরিরই নিশ্চয়ই মায়া। আমরা নিকৃষ্ট ক্ষত্রিয় জাতি হইলেও সংসারে সর্বাপেক্ষা ধন্য, কেননা আপনার নিকট হইতে অজ্ঞ আমরা পূত কৃষ্ণ কথামৃতই পান করিতেছি। সূত বলিলেন, হে ভাগবত প্রধান শৌনক, রাজা পরীক্ষিত আত্মবিষয়ক প্রশ্ন করিয়া শুকদেবের অন্তরে যে অনন্ত দেবকে স্মরণ করাইয়া দিলেন, তিনি যদিও শুকদেবের সমস্ত ইন্দ্রিয় অপহরণ করিলেন, তথাচ শুকদেব কষ্টে পুনরায় বাহ্যদৃষ্টি লাভ করিয়া ধীরে ধীরে তাহাকে প্রত্যুত্তর দানে প্রস্তুত হইলেন। শুকদেব বলিলেন, হে ভাগবত প্রবর মহাভাগ, তুমি উত্তম প্রশ্ন করিয়াছ। তুমি ভাগবতী কথা বার বার শ্রবণ করিয়াও প্রশ্ন দ্বারা উহা নূতন করিয়া তুলিতেছ। যাহারা সারগ্রাহী সাধুপুরুষ, হরিকথাই তাহাদের বাক্য, কর্ণ ও অন্তঃকরণ স্বরূপ। তাহাদের স্বভাবই এইরূপ যে স্ত্রৈণগণের মধ্যে যেমন স্ত্রী বিষয়িনী নানা কথা হইতে থাকে, সেইরূপ ওই সাধুদিগের ভিতরও নিত্য নূতন নূতন হরিকথার আলোচনা হয়। রাজন, অবহিত হইয়া শ্রবণ করো, আমি তোমার নিকট অতি গোপনীয় বিষয় বলিতেছি। গুরুগণ প্রিয় শিষ্যের নিকট অতি গুপ্ত বিষয় ব্যক্ত করিয়া থাকেন। শ্রীকৃষ্ণ অঘাসুরের বদনরূপ মৃত্যু কবল হইতে বৎস বালকদিগকে রক্ষা করিবার পর তাহাদিগকে একটা সরসী তীরে লইয়া আসিলেন এবং বলিলেন, ওহে বয়স্যগণ, এই সরসী পুলিন অতি মনোরম স্থান। এখানে আমাদের সমস্ত ক্রীড়াদ্রব্য বিদ্যমান। এখানকার স্বচ্ছ বালুকাগুলি অতীব কোমল। ওই দেখো, জলে কত শত শত কমল প্রস্ফুটিত আছে। উহাদের গন্ধে আকৃষ্ট হইয়া ভৃঙ্গ ও বিহঙ্গকুল জলমধ্যে কি সুন্দর ধ্বনি তুলিয়াছে। পুলিনবর্তী বৃক্ষগুলি ওই ধ্বনির প্রতিধ্বনি লইয়া খেলা করিতেছে। এসো এসো, আমরা সকলে এই স্থানে ভোজন করি। বেলা অধিক হইয়াছে, সুতরাং ক্ষুধায় সকলেই কাতর হইয়াছি। বৎসগণ এই সরোবরের জল পান করিয়া তৃণভক্ষণ করিতে করিতে নিকটেই বিচরণ করুক।
তাহাই হউক বলিয়া বালকেরা স্ব স্ব বৎসগণকে তত্রত্য শ্যামল তৃণরাজির উপর বন্ধন করিয়া রাখিল এবং শিক্ক সকল খুলিয়া লইয়া আনন্দে ভগবানের সহিত ভোজন করিতে লাগিল। প্রফুল্ল নেত্র ব্রজবালক দল সেই বনমধ্যে শ্রীকৃষ্ণের চারিদিকে শ্রেণীবদ্ধভাবে মুখোমুখি উপবেশন করিল। মনে হইল শ্রীকৃষ্ণ যেন ফুল্ল পদ্মকর্ণিকা, আর ওই বালকেরা যেন তাহার চতুষ্পার্শ্বস্থ পত্রদল। বালকদিগের মধ্যে কেহ পুষ্প, কেহ পত্র, কেহ পল্লব, কেহ অঙ্কুর, কেহ ফল, কেহ সিক্ক, কেহ ত্বক এবং কেহ বা শিলার পাত্র প্রস্তুত করিয়া ভোজন করিতে লাগিল। তখন সকলেই স্ব স্ব ভিন্ন রুচির পরিচয় দিয়া পরস্পর হাসিয়া ও হাসাইয়া শ্রীকৃষ্ণের সহিত ভোজন আরম্ভ করিল। শ্রীকৃষ্ণ স্বয়ং যোগ্য ভোক্তা হইয়াও বালকবৎ কেলিকরণে প্রবৃত্ত হইলেন। তিনি উদরবসন মধ্যে বেণু, বাম কক্ষে শৃঙ্গ, বাম হস্তে বেত্র, অঙ্গুলিসমূহে গ্রাসযোগ্য নানা ফল এবং দক্ষিণ হস্তে দধ্যোদ্বোধনের গ্রাস লইয়া বালকবৃন্দ মধ্যে কর্ণিকাবৎ বিরাজিত হইয়া পরিহাস বচনে বন্ধুদিগকে হাসাইতে লাগিলেন এবং নিজেও হাসিয়া হাসিয়া ভোজন করিতে আরম্ভ করিলেন। স্বর্গবাসী ও মর্তবাসীরা আশ্চর্যের সহিত সেই দৃশ্য দেখিতেছিল। বৎসপালক ব্রজবালকের এইরূপ অচ্যুত সহ একান্তভাবে ভোজন করিতেছে। ইতিমধ্যে বৎসগণ নব নব তৃণলোভে দূর অরণ্যে প্রবেশ করিল। ইহাতে বালকবৃন্দ শঙ্কিত হইল। শ্রীকৃষ্ণ সকল ভয়েরই ভয়স্বরূপ। তিনি বালকদিগকে ভীত দেখিয়া বলিলেন, বয়স্যগণ, নির্ভয়ে ভোজন করো, বিরত হইও না, আমি তোমাদের বৎসদিগকে আনিয়া দিতেছি। শ্রীকৃষ্ণ এই কথা কহিয়া বয়স্যগণের গোবৎস সন্ধানে গিরি, দড়ি, কুঞ্জ, গহ্বর সমূহে ভ্রমণ করিতে লাগিলেন। খাদ্যগ্রাস তখনও তাহার হস্তে রহিয়াছিল। পদ্মজন্মা ব্রহ্মা আকাশে থাকিয়া শ্রীকৃষ্ণ কর্তৃক অঘাসুরের বধ ও বৎস বালকগণের উদ্ধার সাধন দেখিয়া ইতিপূর্বে বড়ই আশ্চর্যান্বিত হইয়াছিলেন। এক্ষণে মায়া বালকরূপী ভগবানের অন্য মনোহর মহিমা দেখিবার তাহার সাধ হইল। তিনি বালকগণের ভোজনাবসরে আগমন করিয়া তদীয় বৎস ও বালকদিগকে অন্যত্র লুকাইয়া রাখিয়া অন্তর্হিত হইলেন। কৃষ্ণ বৎসানুসন্ধানে গিয়া তাহাদিগকে দেখিতে পাইলেন না। তিনি আবার সেই সরসী পুলিনে ফিরিয়া আসিলেন। এখানেও বালকদিগকে দেখিতে পাইলেন না। তখন তিনি আবার তাহাদের সন্ধানে বাহির হইলেন।
কিন্তু বৎস বা বালকদিগের কাহারও সন্ধান কুত্রাপি না পাইয়া তিনি সহসা চিন্তা করিয়া দেখিলেন, ইহা ব্রহ্মারই কার্য। তখন ব্রজবালকদিগের জননী ও বিশ্ববিধাতা ব্রহ্মার সন্তোষ উৎপাদনের জন্য বিশ্বময় ঈশ্বর নিজেই বৎসগণ ও ব্রজবালকের মূর্তি ধারণ করিলেন। শ্রীকৃষ্ণের এইরূপ গো গোপাল মূর্তি ধারণ করিবার উদ্দেশ্য এই যে তিনি ব্রহ্মার অপহৃত বৎস ও বৎসপালকদিগকে লইয়া আইসেন, তাহা হইলে ব্রহ্মার মোহ উৎপাদন হয় না। এদিকে আবার নিজে যদি ব্রজবালকদিগের আকৃতি ধারণ না করেন, তাহা হইলে তাহাদের জননীগণ শোকাচ্ছন্ন হইয়া পড়েন। এই জন্য শ্রীকৃষ্ণকে তখন দ্বিবিধ রূপ ধারণ করিতে হইয়াছিল। হরি তৎকালে সমস্ত বৎস ও বৎসপালের অবিকল আকার প্রকার ধারণ করিলেন। যে বৎসের ও বৎসপালের যেমন যেমন শরীর প্রমাণ, যাহার যে পরিমাণ করচরণাদি, যাহার যেরূপ যষ্টি, শৃঙ্গ, বেণু ও শিক্ক, যাহার যে প্রকার ভূষণ ও বসন, যাহার যেরূপ শীল, গুণ, নাম, আকৃতি ও বয়স এবং যাহার যেরূপ আহার বিহারাদি, শ্রীকৃষ্ণ সেইরূপ সর্বরূপে প্রকট হইয়া সর্বজগৎ বিষ্ণুময় এই বাক্যই সার্থক করিয়া দিলেন। ভগবান নিজেই নিজের প্রয়োজন অনুসারে সর্বাত্মরূপ ধারণ করিয়া ব্রজমধ্যে প্রবেশ করিলেন। তিনি আপনি আপনার প্রযোজক হইলেন। আত্মস্বরূপ বৎসদিগকে শাসন করিতে করিতে নিজ বিহারে নিজেই ক্রীড়া করিয়া চলিলেন। যাহার যাহার যে যে বৎস, তাহাদিগকে সেই সেই স্থানে তিনি পৃথক পৃথক দলে বিভক্ত করিয়া লইয়া গিয়া সেই সেই গোষ্ঠে রাখিলেন। রাজন, শ্রীকৃষ্ণ তখন সেই সেই বৎস ও সেই গোপবালক রূপে পরিণত হইয়া সেই সেই গৃহে প্রবেশ করিলেন। তৎকালে ব্রজবালকদিগের জননীগণ স্ব স্ব বালকের বেণু রবে সত্বর উত্থিত হইলেন এবং স্ব স্ব হস্ত প্রসারণ করিয়া তাহাদিগকে গাঢ় আলিঙ্গন প্রদান করিলেন। স্নেহবশত তাহাদের স্তন্যে দুগ্ধ ক্ষরিত হইতেছিল। উহা সুধার ন্যায় সুমিষ্ট ও আসবের ন্যায় মাদকতাময়। ব্রজরমণীরা স্ব স্ব পুত্রবোধে ওই স্তন্যদুগ্ধ পরব্রহ্মকেই পান করাইলেন। হে রাজন, যে সময় যেরূপ ক্রীড়া করিবার নিয়ম, শ্রীকৃষ্ণ সেই অনুসারে সায়ংকালে আসিয়া সুন্দর আচরণ দ্বারা জননীদিগকে আনন্দিত করিলেন। জননীগণ মর্দন, মার্জন, লেপন, অলঙ্কার পরিধান ও ভোজন করাইয়া এবং তাহার রক্ষা বিধান করিয়া তাহাকে লালন করিতে লাগিলেন। তখন গাভীগণও সত্বর স্ব স্ব গোষ্ঠে প্রবেশ করিল এবং হুঙ্কার রবে স্ব স্ব বৎসগণকে একত্র করিয়া বারবার অবলেহন করিতে লাগিল, আর সেই বৎসদিগকে নিজ নিজ স্তন্যদুগ্ধ পান করাইল। শ্রীকৃষ্ণের প্রতি গোপী ও গাভীগণের ইতিপূর্বেও মাতার ন্যায় ভাববন্ধন ছিল। এক্ষণে বিশেষত্ব এই যে অধুনা তাহার প্রতি স্নেহভাব আরও বৃদ্ধি পাইল। তৎকালে শ্রীকৃষ্ণ উহাদিগকে মাতার ন্যায় মনে করিয়া পুত্রবৎ ব্যবহার করিতেন, কিন্তু এখনকার মতো মায়া তাহার সেকালে ছিল না। ইতিপূর্বে শ্রীকৃষ্ণের প্রতি ব্রজবাসীগণের যেরূপ স্নেহানুরক্তি ছিল, অধুনা স্ব স্ব পুত্রের প্রতি তদনুরূপ স্নেহানুরাগ এক বৎসর ধরিয়া প্রত্যহ অল্পে অল্পে অশেষ রূপে বাড়িয়া যাইতে লাগিল। শ্রীকৃষ্ণ এই প্রকারে বৎস বৎসপালক বালকদিগের রূপ ধারণ করিয়া নিজেই নিজের রক্ষক রূপে বনে ও গোষ্ঠে ক্রীড়া করিয়া বেড়াইতে লাগিলেন। এইভাবে প্রায় এক বৎসর অতীত হইল। বৎসর পূর্ণ হইতে 5-6 দিন মাত্র অবশিষ্ট আছে, এমন সময় শ্রীকৃষ্ণ একদিন বলরাম সহ বৎসচারণ করিতে করিতে বনাভ্যন্তরে প্রবেশ করিলেন। দূরে গোবর্ধন গিরির শিখরোপরি গাভীগণ বিচরণ করিতেছিল। তাহারা দেখিল ব্রজ উপকণ্ঠে তাহাদের বৎসগণ চড়িয়া বেড়াইতেছে। তাহা দেখিয়া ওই সকল গাভী আপনা ভুলিয়া স্নেহের আকর্ষণে হুঙ্কার করিতে লাগিল এবং রক্ষকদিগকে অগ্রাহ্য করিয়া দুর্গম পথ অতিক্রম করত দ্রুত পদে ব্রজের নিকট আসিল। গাভীগণের দুগ্ধ গমন বেগে চতুর্দিকে খরিত হইতেছিল। এই গাভীগণ পুনর্বার বৎস প্রসব করিয়াছিল, তথাচ গোবর্ধনগিরির নিম্ন তটে তাহাদের বৎসগণ সহ মিলিত হইয়া তাহাদের অঙ্গলেহন করিয়া স্ব স্ব স্তন্যদুগ্ধ তাহাদিগকে পান করাইল। গোপগণ গাভীদিগকে ফিরাইবার চেষ্টা করিয়াছিল, কিন্তু অকৃতকার্য হওয়ায় তাহারা লজ্জিত ও ক্রুদ্ধ হইয়াছিল। দুর্গম পথপর্যটনে তাহারা একান্ত শ্রান্ত হইয়া পড়িল।
এক্ষণে বৎসগণ সহ স্ব স্ব পুত্রদিগকে দেখিয়া তাহারা প্রেমার্দ্র হইল। তাহাতে তাহাদের ক্রোধ দূরে থাকুক, অনুরাগই সঞ্চারিত হইল। তাহারা বাহুবেষ্টনে বালকদিগকে আলিঙ্গন করিয়া মস্তক আঘ্রাণ করত পরমানন্দ অনুভব করিতে লাগিল। বৃদ্ধ গোপগণ বালকগণের আলিঙ্গনে অতিমাত্র মনস্তুষ্টি লাভ করিয়াছিল। অতঃপর যদিও কষ্টে আলিঙ্গন পরিত্যাগ করিল, তথাচ উহা স্মরণ হওয়ায় উহাদের অশ্রুধারা বিগলিত হইতে লাগিল। যে সকল শিশু স্তন্যপান ছাড়িয়াছিল, ব্রজবাসীদের তাহাদের উপরেও প্রেম বৃদ্ধি পাইতে লাগিল দেখিয়া রাম তাহার কারণ বুঝিতে পারিলেন না। এই জন্য তিনি চিন্তা করিতে লাগিলেন, কি আশ্চর্য, ইতিপূর্বে ব্রজবাসীদের প্রেম শ্রীকৃষ্ণের প্রতি যেরূপ বর্ধিত হইয়াছিল, এক্ষণে নিজ নিজ পুত্রের প্রতি সেইরূপই প্রেম বৃদ্ধি হইতেছে কেন? আমার নিজের মনও তাহাদের প্রতি একান্ত স্নেহাপ্লুত হইতেছে। এ কি মায়া? এ মায়া কোথা হইতে আসিল? এ কি দৈবী, মানুষী না আসুরি মায়া? মনে হয় নিশ্চয়ই আমার প্রভুরই ইহা মায়া। এই মায়া আমাকেও যে মোহিত করিয়া তুলিয়াছে। যদুনন্দন রাম ইহা ভাবিয়া চিন্তিয়া জ্ঞান নেত্র উন্মীলন পূর্বক দেখিলেন, যত কিছু বৎস এবং যে কিছু বৎসপালক সকলই শ্রীকৃষ্ণের স্বরূপ। বলরাম পরে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসিলেন, ভাই কৃষ্ণ, পূর্বে জানিতাম এই বৎসগণ ঋষিগণের আর এই বৎসপালকেরা দেবগণের অংশ, কিন্তু সম্প্রতি সেরূপ তো আর দেখি না। দেখিতেছি সর্ববস্তু ভবদাশ্রয় হইলেও সমস্ত বস্তুতেই তুমি বিদ্যমান। তাই বলিতেছি, কেমন করিয়া তুমি ভিন্ন ভিন্ন রূপ হইলে, তাহা যথাযথ বল। বলদেবের জিজ্ঞাসায় প্রভু শ্রীকৃষ্ণ সকল বিষয় ব্যক্ত করিলেন। বলদেব তখন সমস্তই জানিতে পারিলেন। রাজন, শ্রীকৃষ্ণ এইরূপে তদীয় মায়া রচিত সেই সকল বৎস বৎসপাল সহ ক্রীড়া করিতে লাগিলেন। ক্রমে একটি বর্ষ অতীত হইল। এই এক বর্ষকালই ব্রহ্মার একটি ত্রুটিকাল। ব্রহ্মা নিজ পরিমাণে ওই ত্রুটিমাত্রকাল পরে আসিয়া দেখিলেন কৃষ্ণ অনুচরগণ সহ পূর্ববৎ ক্রীড়া করিতেছেন। ব্রহ্মা শ্রীকৃষ্ণকে যথাপূর্ব অনুরাগ ভরে ক্রীড়া করিতে দেখিয়া আপনা আপনি মনোমধ্যে তর্ক বিতর্ক করিতে লাগিলেন। গোকুলের যাবতীয় বৎস ও বৎসপালক সকলেই আমার মায়াশয্যায় শায়িত আছে, এখনও তাহারা পুনরুত্থান করে নাই, অথচ এ স্থানে বৎস ও বালকদল কোথা হইতে আসিল? এখানে বিষ্ণুর সহিত সেই সকলগুলিই ক্রীড়া করিতেছে।
ব্রহ্মা বহুবার এইরূপ তর্ক বিতর্ক করিলেন, কিন্তু কোনগুলি প্রকৃত কোনগুলি অপ্রকৃত কিছুই স্থির করিতে পারিলেন না। তিনি এইরূপে মোহবিরহিত বিশ্ববিমোহন বিষ্ণুকে মোহিত করিতে গিয়া নিজেই নিজ মায়ায় মোহিত হইয়া পড়িলেন। যেমন নিহারজনিত অন্ধকার অন্ধকার রজনীতে নিজে পৃথক আবরণ ঘটাইতে পারে না, রাত্রির অন্ধকারেই উহা লীন হইয়া যায়, এবং যেমন খদ্যোতদ্যুতি দিবাভাগে নিজেকে পৃথক প্রকাশ করিতে পারে না, তেমনি যিনি মহৎ ব্যক্তির প্রতি মায়া প্রকাশ করিতে যান, তাহার নিজের মায়া তাহার নিজের শক্তি নষ্ট করিয়া দেয়। আজকের ভাগবতী কথার এখানেই বিশ্রাম। আমরা জানলাম মায়া বালক রূপী ভগবানের মনোহর মহিমা দেখবার জন্য ব্রহ্মা বৎস এবং বালকদিগকে অন্যত্র লুকিয়ে রেখে ভগবান শ্রীকৃষ্ণের কাছে হার মানলেন। শ্রীকৃষ্ণ দুরকম রূপ ধারণ করলেন, এক থেকে বহু হলেন, কেউ শোকাচ্ছন্ন হল না, বিরহজনিত কষ্ট পেল না, অথচ একটি বৎসর অতিক্রান্ত হল। আর তাইতেই অন্যান্য বালকেরা ষষ্ঠ বর্ষে পদার্পণ করেও এইমাত্র অঘাসুরের মৃত্যু কবল থেকে উদ্ধার পেয়েছেন এই বলে ব্যক্ত করলেন। হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয়ং মাং জগদীশ রক্ষ রক্ষ রক্ষ।